চাইনিজ খাবার খেতে কে না পছন্দ করে? বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু আমরা চাইনিজ খেতে অনেক পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আজকে আমি তিনটি আইটেম নিয়ে চলে এসেছি প্লেটারের, যেটা চাইনিজ আমরা সচরাচর খেয়ে থাকি, খুব নর্মাল কিন্তু খেতে খুব মজাদার। বাসায়ও খুব সুন্দর করে এটা ভালোভাবে বানানো যায় এবং খুব সহজেই বানানো যায়। চলেন শুরু করি। তো এই তো আমি চালগুলো, পোলার চালগুলো ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে, দেন গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি নাইনটি ফাইভ পারসেন্ট। তারপর পানি ঝরিয়ে শুকাতে দিয়েছি। তো এই পর্যায়ে আমি কড়াইতে তেল দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলাকে ঝুরি ঝুরি করে ভেজে তারপর হচ্ছে আমি এখানে গাজর, ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে পেঁয়াজ পাতা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর লবণ আর হচ্ছে সয়া সস দিয়ে একবারে একটু সল্টে করে নিব। দশ মিনিট সল্টে করে নিলেই হয়ে যাবে। তো কাঁচামরিচ দিয়ে সল্টে করে নিয়ে নিলাম খুব ভালোভাবে। আমার মনে হচ্ছে আমার চালের তুলনায় ডিমগুলো খুব কম, তো এই জন্য আমি আরেকটি ডিম সাইড করে নিয়ে ভেজে নিয়ে নিলাম ঝুরি ঝুরি করে। তো সল্টে করা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ধুয়ে ঝরিয়ে রাখা চালগুলো, এই তো সিদ্ধ করা চালগুলো দিয়ে খুব ভালোভাবে দশ মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু পারফেক্ট ঝরঝরে রাইস রেডি হয়ে যাবে। এই তো আমার রাইস কিন্তু একেবারে রেডি, পারফেক্ট হয়েছে, ঝরে ঝরে হয়েছে। তো এখন চলে যাব সবজি রান্না করতে, চাইনিজ ভেজিটেবল যেটা। তো আমি এখানে শুধু পেঁপে আর হচ্ছে গাজরগুলোকে হাফ সিদ্ধ করে নিয়েছি, আর বাকি সবগুলো আমি কাঁচা রেখেছি। বাঁধাকপি নিয়েছি, ফুলকপি আর পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজের কলি। তো কড়াইতে বাটার দিয়ে দিয়েছি। অবশ্যই বাটার দেওয়ার চেষ্টা করবেন, বাটার দিলে এটার গ্রেভি এবং স্বাদ দুইটাই বেড়ে যায়।
তো রসুন কুচি ভেজে তারপর পেঁয়াজ কিউব করা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সবজিগুলো কাটা। সিদ্ধ সবজিগুলো আমি একটু পরে দিব, আগে এগুলোকে একটু সল্টে করে নিব। দুই তিন মিনিট সল্টে করা নিয়ে হয়ে গেলেই হয়ে যায়। তো একটু লবণ দিয়ে দিচ্ছি সল্টে করার সময়, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো আমার সল্টে করা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন সিদ্ধগুলা দিয়ে দিচ্ছি, এগুলোকে একটু দুই এক মিনিট সল্টে করে নেব।
তো এখন
এখন আমি এখানে চিকেন স্টক ব্যবহার করছি। চিকেন স্টকটা হচ্ছে এখানে আমি মাংস ছাড়া হাড়গুলো সিদ্ধ করেছি। সিদ্ধ করা পানিগুলোকে একেবারে শুকিয়ে তিন ভাগের এক ভাগ করে নিয়েছি, সেই পানিটা আমি এখানে ব্যবহার করেছি। অবশ্যই চেষ্টা করবেন চিকেন স্টকটা ব্যবহার করতে, তা না হলে এটার স্বাদ বাড়বে না। পানি দিয়েও রান্না করা যায় কিন্তু সেটার স্বাদ ভালো হয় না। এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছি একটু গ্রেভি হওয়ার জন্য আর একটু ঘন হওয়ার জন্য। তো কাঁচামরিচ ফলি করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে কাঁচামরিচ পরে ব্যবহার করেছি কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, তাই। এই তো আমার রেডি হয়ে গেছে। তো এখন চলে যাব মুরগি ভাজতে। তো মুরগি নিয়ে নিয়েছি আমি, হাড় সহ নিয়েছি, হাড় ছাড়াও মাংস নিয়েছি। তো দিয়ে দিচ্ছি আদা রসুন, লবণ, জিরের গুঁড়ো, তার গোলমরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। একেবারে সহজ উপকরণ, ঘরে থাকা উপকরণগুলো দিয়েই। তো একটু ম্যারিনেট করে রেখেছিলাম, তো এই পর্যায়ে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। এখানে একটু ভালোভাবে ময়দাগুলো মেখে নিলেই হয়ে যাবে। এই তো আমার মাখা হয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগি, মাখা মুরগিগুলো। তো এগুলোকে একটু মিডিয়াম থেকে লো আঁচে ভাজতে হবে, কারণ দেখা যাবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো হয় না, ভিতরে মাংসগুলো কাঁচা থাকে। তো লো আঁচে রান্না করলে আমার মনে হয় যে ভালো মুরগি ভালোভাবে সিদ্ধ হয়। তো কিন্তু কমপ্লিট হয়ে গেল আমার প্লেটারগুলো, কিন্তু একে একে সবগুলো রান্না হয়ে গেল। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। খুব সহজ উপকরণ দিয়ে আমি চেষ্টা করেছি রান্না করতে। ভালো থাকবেন।